আপনারা জানেন, আগামী 12ই ফেব্রুয়ারি সারা বাংলাদেশে জাতীয় সংসদ নির্বাচন হতে যাচ্ছে। এই নির্বাচনে নারায়ণগঞ্জের 5টি সিটেই ধানের শীষের মার্কায় আমাদের প্রতিদ্বন্দ্বী দেওয়া হয়েছে। আমরা আজকে নারায়ণগঞ্জ এই কোর্ট থেকে নারায়ণগঞ্জের 5 আসনের মাননীয় সংসদ সদস্য ক্যান্ডিডেট জনাব অ্যাডভোকেট আবুল কালামের জন্য আমরা নারায়ণগঞ্জ কোর্টে আইনজীবীদের মাঝে লিফলেট বিতরণ আয়োজন করেছি। আপনারা দেখছেন স্বতঃস্ফূর্তভাবে আইনজীবীবৃন্দরা এই জাতীয়তাবাদী দলকে আবুল কালামকে নির্বাচিত করার জন্য আজকে সবাই নেমেছে। আইনজীবী জনতা ঐক্যবদ্ধ হয়ে আগামী 12 তারিখ বিপুল ভোটে আমরা অ্যাডভোকেট আবুল কালামকে নির্বাচিত করব ইনশাল্লাহ। এবং জাতীয় সংসদ আগামীতে বিএনপি গঠন করবে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান, তারুণ্যের অহংকার তারেক রহমান সারা বাংলাদেশে এই দলকে বিজয়ী করার জন্য আজকে মাঠ প্রান্তরে, রাস্তায়, সেখানে যেখানে মিটিং করে এই দলকে নির্বাচিত করার জন্য পরিশ্রম করে যাচ্ছে। আমরা এই আইনজীবী সমিতি, আইনজীবী ফোরাম, আইনজীবীরা আমরা নারায়ণগঞ্জের 5টি আসনেই যারা বিএনপি থেকে প্রতিদ্বন্দ্বিতা করছে তাদের নির্বাচিত করার জন্য আজকে আমরা এই নারায়ণগঞ্জ কোর্ট চত্বরে আমরা কার্যক্রম শুরু করলাম। আমরা প্রতিদিন প্রতিনিয়ত আমরা নির্বাচনের আগ পর্যন্ত, 12 তারিখে নির্বাচনের আগ পর্যন্ত আমরা ঐক্যবদ্ধ থাকব এবং যে কোনো মূল্যে আমাদের 5টি ক্যান্ডিডেট আমরা ধানের শীষের ক্যান্ডিডেটকে বিজয়ী করব এবং জাতীয় সংসদে উপহার দিব ইনশাল্লাহ। আগামীকাল থেকে আমরা এই নারায়ণগঞ্জ আইনজীবী সমিতির চত্বরে এবং যার যার এলাকায় এবং নারায়ণগঞ্জের 5 আসনের এলাকায় আমরা স্বতঃস্ফূর্তভাবে আবুল কালামকে নির্বাচিত করার জন্য ঐক্যবদ্ধ এবং আমরা ভোট সংগ্রহ করবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ আবুল কালাম বহু ভোটে নির্বাচিত হবে। সবাইকে ধন্যবাদ।